নোয়াখালী ও লক্ষ্মীপুর জেলার বন্যা পরিস্থিতি এবং জলাবদ্ধতা নিরসনের জরুরি উদ্যোগ হিসেবে আজ লক্ষ্মীপুর সদর উপজেলার চন্দ্রগঞ্জ থানার 12 নং চরসাহী ইউনিয়নের 5 নং তিতারকান্দি থেকে নতুনহাট যাওয়ার রাস্তাটির সংযোগস্থলে পানি প্রবাহ সৃষ্টির লক্ষ্যে বিচ্ছিন্ন করা হয়। অতি বর্ষণে অঞ্চলগুলোতে সৃষ্টি হয় জলাবদ্ধতা, সৃষ্টি হয় বন্যা পরিস্থিতি। গ্রামের নিচু অঞ্চল ও আশেপাশের বসতবাড়িতে পানি প্রবেশ করে সৃষ্টি হয় চরম দুর্ভোগ। জলাবদ্ধতার কারণে স্থানীয়দের ঘরবাড়ি, রাস্তাঘাট এবং কৃষিজমিতে ফসল নষ্ট হয়, তৈরি হয় স্বাস্থ্য ঝুঁকি এবং চলাচলে বিঘ্ন সৃষ্টি হয়। একই সাথে খাদ্য সংকটের আশঙ্কা তৈরি হয়। ভবিষ্যতে এমন পরিস্থিতি থেকে উত্তরণ পেতে আজ তিতারকান্দি থেকে নতুনহাট যাওয়ার সংযোগ স্থলে একটি গুরুত্বপূর্ণ সড়কের কিছু অংশে জলপ্রবাহ সৃষ্টির লক্ষ্যে কেটে ফেলা হয়। এতে করে আশেপাশে জমে থাকা পানি দ্রুত নিষ্কাশনের সুযোগ সৃষ্টি হয়। নিচু এলাকায় জমে থাকা পানি কমতে শুরু করেছে। সাময়িকভাবে যাতায়াত বিঘ্ন হলেও স্থানীয়রা স্বস্তি প্রকাশ করেছেন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছেন, এ বিষয়ে স্থানীয় প্রশাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগকে অবহিত করা হয়েছে।